Dekko Sense of Humor.
Dekko নিবেদিত celebrity show sense of humour. পরিকল্পনা উপস্থাপনা shariar Nazim Joy, পরিচালনা Abdus Sattar.
Welcome to the set of Dekko Sense of Humor.
Thank you.
কত বছর চলছে অ্যাকচুয়ালি যে আপনি ক্যামেরার সামনে দাঁড়ান না?
এখনো ছবির কাজ করছি।
এই সমস্ত ছবি কি এখন বাজারে আসলে এক্সিস্ট করছে বা করবে?
I hope so. কেন পৌঁছাবে না?
ব্রেকের পর ফিরে আসছি অনেক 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 স্ক্যান্ডেলের জবাব নিয়ে MoonMoon এর সাথে। MoonMoon এবং ময়ূরীর মধ্যে পার্থক্য কি? কে
কনস্পিরেসি অফ সাংবাদিক,
হলুদ সাংবাদিকতার শিকার আপনি?
ইয়েস, ইয়েলো জার্নালিজমের শিকার, এবং এটার জন্য আমি দায়ী।
আপনি চূড়ান্ত লেভেলের অশ্লীলতাকে প্রশ্রয় দিয়েছিলেন একজন নারী হিসেবে।
যারা সেলেবল আর্টিস্টের বিরুদ্ধে মিথ্যে কলঙ্ক দেয় তারা ইনডাইরেক্টলি ফিল্মে ক্ষতি করছে।
ব্রেকের পর ফিরে আসছি MoonMoon আপার সাথে অনেক মজার মজার কথা নিয়ে। বিশেষণ দেবেন চিত্রনায়িকা মৌসুমী আপা।
বাংলাদেশের সেরা সুন্দরী,
How was Mehedi?
Very good man. আসলে আমি যেই অবস্থানে আছি I am very happy. যত ফুল তত ভুল।
ফ্যান হয়ে গেলাম। Thank you very much.
Thank you very much. আমিও আপনার অনেক বড় ফ্যান।